শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন আর মনে আশা রাখাটাও জরুরি। জীবনের প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাও মানুষ অহংকার করে। দেখবে যে তোমাকে ধোকা দিয়েছে, বদলে গেছে অন্য কাউকে পেয়ে, সেও কিন্তু ধোকা খাবে অন্যজনের কাছে। অপেক্ষা শুধু সময়ের। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। কিছু সম্পর্ক হয় ছোট গল্পের মতো, জীবনের মাঝপথে হঠাৎ শুরু, হঠাৎ শেষ। মূল্য সবাই বোঝে, কিন্তু সেটা হারিয়ে যাওয়ার পর জীবনটা খুব মূল্যবান উপহার। কষ্ট যন্ত্রণা সেটা কারণেই জীবনে বলুন। তাই সবসময় হাসি খুশি থাকুন, মন হালকা রাখুন, সব ঠিক হয়ে যাবে। ভালো হোক খারাপ হোক, দিন থেমে থাকবে না, থাকবে না, থাকবে না। লম্বা করে একটা নিঃশ্বাস নিন। এসব চিন্তা থাকুক, তেমন কিছুই যখন আমাদের হাতে নেই, চিন্তাটুকু কেন করি শুধু শুধু। সমস্যাকে কখনোই নিজের উপর চেপে বসতে দেবেন না। যত কঠিন সময়ে আসুক না কেন, কখনো হাল ছেড়ে দেবে না। সারাক্ষণ ফোনে কথা বলাটা ভালোবাসা নয়, কথা না বলে সারাক্ষণ তার জন্যে চিন্তা করাটাই সত্যিকারের ভালোবাসা। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পেছনে নিন্দা করে আর সামনে এসে সাধু সাজে তাদের দেখেছি। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। পেতে হলে কিছু দিতে হয়, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপ বের হয়। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা। একটা বাচ্চা আত্মীয়দের কাছে কতটা আদর পাবে এটা নির্ভর করে তার বাবার টাকার উপর। বিষয়টা নির্মম কিন্তু বাস্তব। কারো কাছে যেটা অপ্রয়োজনীয় সেটাই হয়তো অন্য কারো কাছে বেঁচে থাকার অবলম্বন। ভালোবাসা কি যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেম, যাদের নেই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বোঝে তাদের কাছে জীবন, আর যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর। কথা রূপার মতো আর চুপ থাকাটা স্বর্ণের মতো মূল্যবান। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে।
যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, নিজেকে যোদ্ধা ভাবলে যোদ্ধা হবে। কখনো কখনো বলার জন্য তো অনেকেই থাকে, কিন্তু শোনার জন্য কেউ থাকে না। সবচেয়ে ধনী সম্পদ হলো জ্ঞান, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপদ হলো বিশ্বাস, সবচেয়ে কার্যকরী টনিক হলো হাসি। আশ্চর্যজনক এই সব কিছুই বিনামূল্যেই পাওয়া যায়। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শোনার সময় আপনার নেই। সম্পর্ক কতদিনের সেটা বড় বিষয় নয়, বড় বিষয় সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু। রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে না। জীবনে যতই ঝামেলা আসুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর রবের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। বাস্তবতা কখনোই সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পে কখনোই বাস্তবতা থাকে না। তুমি যদি কারোর সাথে তোমার ভাষায় কথা বলো তবে তার কাছে যেতে পারবে। যদি তুমি তার ভাষায় কথা বলো তবে তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। যে তোমার অতীত নষ্ট করেছে তার কথা ভেবে তুমি তোমার ভবিষ্যৎ নষ্ট করো না। জীবনের প্রতিটা ক্ষেত্রে অর্জিত অভিজ্ঞতা অনেক দামি জিনিস, এর সঠিক মূল্যায়ন করা উচিত। জীবনে যদি কাউকে ভালো বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না এবং ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না আর ছায়া কখনোই ছেড়ে যায় না। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব না তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। সব কথা ধরলে তো সব কথা ধরলে তো সমস্যা হবেই। যত কম কথা মনে রাখবে ততই ভালো থাকবে। চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায়, শত ভালোবাসা দিও তুমি তাকে তোমার করে নিতে পারবে না। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। ভয় কিসের, আমি তো আছি। এই কথা বলার মতো মানুষটি আপনার আছে। যদি কারো হাত ধরতে হয় তাহলে সারা জীবনের জন্য ধরো। সময়ের প্রয়োজনে কারো হাত ধরে মাঝপথে একা রেখে চলে যেও না, কারণ তার সহ্য করা অনেক কঠিন। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সব সময় সেটা অন্যের মধ্যে দেখতে পায়। বয়স আশি হোক বা বারো তেরো, সম্মান তাকেই করো যার স্বভাব ভালো। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে তোমার চোখের জলের মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে হারিয়ে ফেলেছ তুমি। মানুষ বড় আশ্চর্যজনক ও বোকা। বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে, অতীতের কথা স্মরণ করে। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বসবাস করে। কাছে থেকেও যারা মূল্য বোঝে না, তাদের কাছ থেকে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ভালোবাসা তো দূরের কথা, আজকাল একটা ভালো বন্ধু পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয়। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসেনি, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত অটল যে, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত ওয়ান পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাও অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনও হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমান্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগের বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানোর ঢের ভালো। ঘর হারালে ঘর পাওয়া যায়, কিন্তু প্রিয়জন হারালে আর পাওয়া যায় না। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত সুন্দর মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে। আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একটাবার ভেবে দেখুন, সে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি, আপনি আর আপনি রয়েছেন। তাকে অবহেলা করাটা কি ঠিক? ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তার ফেরানো যায় না। কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে। সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে, প্রতিষ্ঠিত করতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয়। সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেয়। তিনটা জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নাম্বার এক, আত্মসম্মান। নাম্বার দুই, বন্ধুত্ব। নাম্বার তিন, ভালোবাসা। আজকে যারা করেছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে। ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরে। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে, তার আগে নয়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। কিছু মানুষ আপনাকে হিংসা করবে, আপনি তাদের ভালো মন্দ কিছুতেই থাকবেন না, তবুও তারা আপনাকে হিংসা করবে। তখন চিন্তা বা রাগের কিছু নেই, কারণ তারা তেমনই। কিছু মানুষকে বোঝা খুবই কঠিন। মাঝে মাঝে যাদেরকে আপন মনে হবে, মনে হবে সে আপনার সবচেয়ে কাছের ও নিঃস্বার্থ বন্ধু, কিন্তু তা না। তারা আসলে কারো জীবনে আপন হয়ে আসে সবচেয়ে বড় ক্ষতিটা করার জন্যে। তারা হচ্ছে বন্ধুরূপ শত্রু। প্রতিটা আপনজনের থেকে প্রতিশোধ নিতে শেখো, প্রতিটা আপনজনের থেকে প্রতিশোধ নিতে শেখো। নিজেকে তার চেয়েও বেশি উন্নত, নিজেকে তার চেয়েও বেশি উন্নতি ও প্রতিষ্ঠিত করে। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পেছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। যা পেয়েছো তা সহজে হারিয়ে যেও না, যা হারিয়েছ তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নিও তা কখনোই তোমার ছিল না। যদি কেউ তোমাকে অপমান করে তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে। তোমার আজকের পরিশ্রম তোমার আগামীকালের সুখের চাবি। নিজের ভালো থাকার দায়িত্ব নিজেকে নিয়েছি, কারণ আমি জানি এই পৃথিবীতে কেউ কারো না। পথ চলতে যদি মনে কারো দ্বিধা থাকে তাহলে তোমার ছায়া তোমাকে ভয় দেখাবে। নিজের লক্ষ্য স্থির রেখে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, দেখবে সাফল্য তুমি পাবে। তোমরা বলো শুধু মেয়েরা নাকি টাকার পাগল, কিন্তু আমি তো দেখলাম টাকা ছাড়া মা বাবাও ভালোবাসে না। তোমরা দুই ভাই, একজন চাকরি করে আর তুমি বেকার। তুমি চাকরি করো না বলে হয়তো তোমার বাবা মা তোমাকে ফেলে দেবে না, কিন্তু তোমার চাকরিজীবী ভাইয়ের মতো তোমাকে কখনোই ভালোবাসবে না। এটাই সত্য। দুই হাত দিয়ে একসঙ্গে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোর করে দশজনের মন জয় করা যায়। প্ল্যান করে ঠকানো যায়, কিন্তু প্ল্যান করে কখনোই ভালোবাসা যায় না। মনে রাখবেন, সময় একজন মানুষের জীবনে সবথেকে মূল্যবান সম্পদ। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, আর বেশিরভাগ স্ত্রী পুরুষের সফলতা দেখে সংসার করে। কে কী করছে, কেন করছে, কিভাবে করছে, এসব যত কম জানবেন জীবনে তত ভালো থাকবেন। যা একবার ভেঙে যায় তা হাজার জোড়া লাগানোর পরেও আগের মতো করে ফিরে পাওয়া যায় না। সেটা কোনো জিনিস হোক বা সম্পর্ক অথবা সংসার। ভাগ্যের কাছে নয়, আমি হেরে গেছি বিশ্বাসের কাছে।